সম্মানিত দ্বীনি ভাই, আমরা কিসের পেছন ছুটছি? কাল কিয়ামতের মাঠে মৃত্যুকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি আপনি আজকে এই মৃত্যু থেকে পালায়ন করছি, দুনিয়ার পেছনে ছুটছি। দুনিয়ার পেছনে ছুটে কি লাভ? দুনিয়া অর্জন করতে গিয়ে আমরা আখিরাতকে ভুলে যাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাই, সূরাতুল হুমাজা আমরা সকলেই জানি, 30 নম্বর পারার সর্বশেষ দিকে রয়েছে। সূরা হুমাজার অর্থ আমরা সকলেই অবগত রয়েছি। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাজার ভিতরে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আমরা যে দুনিয়ার পেছনে ছুটছি, দেখুন কি বলছেন আল্লাহ তাআলা। সর্বপ্রথম আয়াতে সতর্ক করলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, সেই সকল ব্যক্তিদের জন্য ধ্বংস যারা মানুষের সামনে এবং পেছনে পরনিন্দা করে। আজকের আলোচনার বিষয় এটা নয়, আলোচনার বিষয় হচ্ছে ধন সম্পদ, দুনিয়ার পেছন, দুনিয়ার মোহ মরীচিকার পেছনে আর কতদিন? অতঃপর পরবর্তী আয়াতে বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, সেই ব্যক্তিদের জন্য দুর্ভোগ যারা জামাআ মালাহু ওয়া আদ্দাদা, নিজের ধন সম্পদকে একত্রিত করে, ধন সম্পদ অর্জনের পেছনে ছুটে, ধন সম্পদ একত্র করার জন্য সদা সর্বদা ব্যস্ত থাকে, পাশাপাশি ওয়া আদ্দাদা, মাল জমা করে তো করে, ওয়া আদ্দাদা, এমনকি গুনে গুনে রাখে। সমাজে মাঝে এমন ব্যক্তি নাই যারা ধন সম্পদ উপার্জন করে আবার গুনে গুনে রাখে, টাকা পয়সা অর্জন করে আবার গুনে গুনে রাখে, এমন ব্যক্তির অভাব নেই। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ব্যক্তি এই যে ধন সম্পদ অর্জন করছে দুনিয়াকে পাওয়ার জন্য, দুনিয়ার সকল বিষয়কে তা সে একত্রিত করে নিচ্ছে তার ধ্যান জ্ঞান হিসেবে। এই যে তার ধন সম্পদ, সে এই ধারণা করে যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার এই ধন সম্পদ তাকে চিরস্থায়ী করবে, সে চিরস্থায়ী হতে পারবে, তার ধন সম্পদ তাকে চিরস্থায়ী করে দিবে। নাউজুবিল্লাহ। সেই ধারণা করে আল্লাহ তাআলা বলছেন, কাল্লা, কখনো নয়, লায়ুনবাযান্না ফিল হুতামা, অচিরেই সেই ব্যক্তি হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ওয়া মা আদরাকা মাল হুতামা, আর তুমি কি জানো হুতামা নামক জাহান্নাম কি? হুতামা নামক জাহান্নাম কি তুমি কি জানো? আল্লাহ নারুল্লাহিল মুকাদা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সেটা এমন আগুন যে আগুন মানুষের অন্তর সমূহকে পুড়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়, পুড়ে ছারখার করে দেয়। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম আযাব থেকে রক্ষা করো। সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাই, দুর্ভোগ হচ্ছে সেই সকল ব্যক্তিদের জন্য যারা এই ধন সম্পদের পেছনে ছুটছে, ধন সম্পদ একত্র করার পেছনে লেগে রয়েছে, এমনকি ধন সম্পদ একত্র করছে, গুনে গুনে রাখছে। সে ধারণা করছে তার এই ধন সম্পদ তাকে চিরস্থায়ী করবে, তার এই ধন সম্পদ তার উপকার আসবে। কিন্তু জেনে রাখুন ভাই, মৃত্যুর পর আপনার এই ধন সম্পদ কোনো কাজে আসবে না। তিনটি সম্পদ মাত্র আপনার, বাকি যা কিছু রয়েছে সকল কিছুই ওয়াতারিকুহু ওয়া যাহিবুল লিন্নাস, সেটা আপনাকে মানুষদের জন্য, আপনার সন্তান সন্ততির জন্য, আহাল পরিবার পরিজনদের জন্য রেখে যেতে হবে। কবরের মাঝে কোনো কিছুই নিয়ে যেতে পারবেন না। কবরের মাঝে শুধুমাত্র আপনার আমলনামাই যাবে। পাশাপাশি আপনার সম্পদ হচ্ছে সেইটা যা আপনি ভক্ষণ করেছেন, খেয়েছেন। আরেকটা সম্পদ এমন একটি পোশাক, যে পোশাকটি আপনি পরিধান করেছেন, ছিঁড়ে ফেলেছেন। এই তিনটি জিনিস হচ্ছে আপনার জন্য, আপনার নিজের। বাকি যা কিছু রয়েছে, যত সম্পদই উপার্জন করেন না কেন, সকল কিছুই মানুষদের জন্য রেখে আপনাকে কবরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন।